আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো গুচ্ছে কিন্তু ফলাফল প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের মধ্যে এখন সবচেয়ে বেশি কিউরিওসিটি সেটা হচ্ছে যে গুচ্ছের কত সিরিয়াল পর্যন্ত সিট গেল ABC ইউনিটের এবং কত মানে চান্স না পেলে তোমাদের করণীয়টা কি, সেই বিষয়ে কিন্তু তোমরা অনেকজনে জানতে চাচ্ছ। তো তোমাদের আজকে বলবো যে গুচ্ছের কত সিরিয়াল পর্যন্ত সিট গিয়েছে এবং চান্স না পেলে করণীয়টা কি। গুচ্ছের সকল আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিচ্ছি। তো গুচ্ছের কত সিরিয়াল পর্যন্ত চান্স গেল, এখানে আমরা তিনটা বিষয় দেখতে পারবো, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট, তিনটা বিষয় দেখতে পারবো। তো এ ইউনিটের আমরা বলেছিলাম কিন্তু বিভাগ পরিবর্তন সহকারে 13K seat রয়েছে, কিন্তু প্রথম সিরিয়াল পর্যন্ত যতটুকু জানা হয়েছে যে মোটামুটি যাদের সিরিয়াল 9K ছিল তারা কিন্তু সিট পেয়েছে। কারণটা কি, এখানে কিন্তু অনেকজন বিভাগ পরিবর্তন করে নাই, এই জন্য কিন্তু 9K পর্যন্ত, সর্বোচ্চ 10K পর্যন্ত কিন্তু সিট গিয়েছে। আর বি ইউনিটের যেটা হয়েছে সেটা কিন্তু 5000 প্লাস কিন্তু সিট গিয়েছে। বি ইউনিটের আমরা জানি মোটামুটি 5000 সিট রয়েছে, মোটামুটি সকলে আবেদন করেছে এবং সকলে কিন্তু সিট পেয়েছে। যারা প্রথম মেরিটে অর্থাৎ যে 5000-এর মধ্যে ছিল তারা কিন্তু সিট পেয়ে গিয়েছে। আর সি ইউনিটের যদি কথা বলি, এখানে কিন্তু প্রায় 4000-এর মতন যারা রয়েছিল তারা কিন্তু লাস্ট পর্যন্ত সিট পেয়েছে নতুনগুলো বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, তো এখন বলবো চান্স না পেলে করণীয়টা কি। এর আগে অবশ্যই বলবো যে সেকেন্ড টাইম এক্সাম বেসে আমাদের কিন্তু আজকে থেকে শুরু হতে যাচ্ছে। যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবে, যারা ব্যর্থতাকে আবার শক্তিতে রূপান্তর করতে চাও, তারা কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। আর যেটা বলবো, চান্স না পেলে করণীয়টা কি, তোমার যদি সিরিয়াল ওয়েটিং লিস্ট কাছাকাছি থাকে তাহলে তোমার অপেক্ষা করতে হবে, অপেক্ষা করা ছাড়া তোমার কোনো আর ওয়ে নাই। আর যদি সিরিয়াল অনেক দূর থাকে যেখানে চান্স পাওয়া সম্ভব না, তাহলে তোমার যেটা করতে হবে, হয়তো বা তুমি ন্যাশনাল ভর্তি হয়ে যাবে, আর যদি সেকেন্ড টাইম সুযোগ থাকে তাহলে তোমার সেকেন্ড টাইম দিতে হবে, কারণ সেকেন্ড টাইম হিউজ পরিমাণ স্টুডেন্ট কিন্তু চান্স পায়। তো অবশ্যই অবশ্যই বলবো তোমরা সেকেন্ড টাইম এক্সাম বেশি ভর্তি হয়ে যাও। 500 টাকা দিয়ে মানবিক, ব্যবসা, সায়েন্স বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আমরা আরো গুচ্ছের বিষয়ে আমরা কথা বলবো। এগুলো আমি শেষ করছি। সালামু আলাইকুম।